Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার এই নতুন ভিডিওতে। তো শুরুতেই বলেই নেই যে আজকেও কিন্তু উবারের ভিত্তিতেই কিন্তু ভিডিওটা তৈরি করা। তো আজকেও আমার একটা ভাই কমেন্ট করেছেন, আব্দুর রহমান ভাই কমেন্ট করেছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ড্রাইভার দিয়ে উবার চালালে প্রতিদিন অথবা প্রতি মাসে কত ইনকাম হচ্ছে মালিকের, অটোমেটিক জানার কোনো সুযোগ আছে? তো ভাইয়ার কমেন্টটা খুবই চমৎকার, অটোমেটিক জানার কোনো সুযোগ আছে কি না। তো ইন্টারেস্টিং একটা কমেন্ট, খুব ভালো লাগলো। ধন্যবাদ আব্দুর রহমান ভাই আপনাকে। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনি যে দেখছেন আপনি ওর ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আমি যে বিষয়গুলো এখন বলবো সেটি আপনাদের সাথে সাথে অন্যদেরও জানার দরকার, তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আব্দুর রহমান ভাই এটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, এই বিষয়ে অনেকেই জানতে চায় যারা গাড়ি ড্রাইভার দিয়ে চালাতে চায়, তারা উবারে দিয়ে ড্রাইভার রেখে চালাতে চায় তাদের। তো আমি বলবো, যদি আপনি গাড়ির মালিক হন, নিজে যদি ড্রাইভ করতে না জানেন বা ব্যবসার ক্ষেত্রে যদি আপনি উবারে রেজিস্টার করতে চান এবং ড্রাইভার নিয়ে যদি আপনি গাড়ি চালাতে চান, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে ইনকাম কত হতে পারে বা প্রতিদিন। তো প্রতিদিনেরটা থেকে আমি প্রতি মাসেরটা বলি, সেটাই ভালো হয় আর কি। আমি যেটা মনে করি যে দেখুন, আপনি একটা গাড়ি যখন উবারে দিবেন সেক্ষেত্রে কিন্তু উবারের একটা খরচ আছে, সেটা যদি আপনার জানা থাকে ভালো, না হলে আমি বলে দিচ্ছি, উবারে কিন্তু আপনার ইনকাম থেকে পঁচিশ পার্সেন্ট কেটে নিবে। আপনি সারা দিন বা সারা মাসে যত ভাড়া মারবেন সেই ভাড়া থেকে আপনার পঁচিশ পার্সেন্ট উবার কেটে নিবে। আপনার একশো পার্সেন্টের ভিতরে যদি পঁচিশ পার্সেন্ট উবার কেটে নেয় তাহলে থাকবে আপনার পঁচাত্তর পার্সেন্ট। সেখান থেকে আপনি আপনার জ্বালানি খরচ, আপনার মেনটেন্যান্স কস্ট সারা মাসের, তো সেখান থেকে আপনি ধরতে পারেন আরও পঁচিশ পার্সেন্ট। সেখান থেকে যদি আপনি পঁচিশ পার্সেন্ট বাদ দেন তাহলে থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট। সেই পঞ্চাশ পার্সেন্ট থেকে আপনি ড্রাইভারের ধরতে পারেন পঁচিশ পার্সেন্ট। তো ড্রাইভারে যদি আপনি পঁচিশ পার্সেন্ট দেন সেখান থেকে আপনি আপনার থাকে কত, তাহলে পঁচিশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে এখন আমি একটা আইডিয়া দেই, যারা নতুন ড্রাইভার, নতুন রেজিস্টার করছে একটা গাড়ি, সেই ড্রাইভারের কথা না, আমি বলতে চাচ্ছি যারা ছয় মাস গাড়ি চালাইছে, ছয় মাস, আট মাস, নয় মাস, এক বছরের যারা রানিং গাড়ি চালাইছে বা চালাইতেছে উবারে, তাদের আমি একটা আইডিয়া করে বলছি। তাদের আপনি যেহেতু বলছেন অটোমেটিক জানার কোনো সুযোগ আছে কিনা, অটোমেটিক না, যেটা বাস্তবতা সেটাই আমি জানাবো। তো প্রতিদিন একটা গাড়ি যদি মোটামুটি পাঁচ হাজার টাকা ক্যাশ করে, তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা থেকে আপনার পঁচিশ পার্সেন্ট আপনার থাকবে। একটু ক্লিয়ার হন, পঁচিশ পার্সেন্ট আপনার থাকবে, আর পঁচাত্তর শতাংশ পঁচাত্তর পার্সেন্টই আপনার খরচ হয়ে যাবে, ড্রাইভার সহ গাড়ির খরচ এবং কি উবার খরচ। তো সেক্ষেত্রে আপনার মাসে কত থাকতে পারে? মাসে একটা গাড়ি ধরেন এক্স করোলা গাড়ি যদি চালান, উবার এক্সে যদি চালান, তো সেক্ষেত্রে আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে। আপনার যদি ড্রাইভার রেখে যদি চালান, ড্রাইভার যদি অলস না হয়, ড্রাইভার যদি কর্মঠ হয় বা ঠিকভাবে যদি গাড়ি চালায়, রোডে নামায়, রোডে থাকে, তাহলে আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে। তো পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম হয়, সেখান থেকে আপনার আনুষঙ্গিক খরচ বাদ দিয়ে আপনি ধরতে পারেন যে এক কথায় যদি বলি যে আপনার বিশ বিশ হাজার টাকা আপনি পেতে পারেন, বিশ হাজার টাকা আপনি পেতে পারেন। এই হলো বিষয়। যদি তাও আপনার ড্রাইভার যদি ঠিকভাবে গাড়ি চালায়, তো সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা থাকতে পারে, পনেরো বিশ হাজার টাকা এরকম। আমি অতটাও বলবো না, কারণ সবাই কিন্তু একভাবে গাড়ি চালাতে পারে না। সেই ক্ষেত্রে আপনাদের তিরিশ দিন মাস, আপনার প্রতি মাসে যেহেতু বলছে তিরিশ দিন কিন্তু আপনি গণনা করতে পারবেন না। কোনো ড্রাইভারই তিরিশ দিন তিরিশ দিনে গাড়ি চালাতে পারবে না, সেক্ষেত্রে অসুস্থ হতে পারে। তো সেক্ষেত্রে আপনি মাসে ধরতে পারেন পঁচিশ দিন, পাঁচ দিন বাদ দিতে বাদ দিতে পারেন প্রতি মাসে। তা পঁচিশ দিন যদি গাড়ি চালায়, আপনার খরচ খরচ টরচ বাদ দিয়ে আপনি নিজে ড্রাইভার কত নিল কত পেলো সেটা বিষয় না, আপনি নিজে হয়তো পনেরো বিশ হাজার টাকা পেতে পারেন। তো আপনি যদি পাঁচ লাখ দশ লাখ টাকা খাটিয়ে যদি আপনি এই টাকাটা নিয়ে আপনার পোষায়, তাহলে আপনি ব্যবসা করতে পারেন। আমি আগেও একটা ভিডিওতে বলেছি, আমি আগেও বলি, যারা গাড়ি দিয়ে ড্রাইভার রেখে তারপর ব্যবসা করতে চায় তাদের কিন্তু ব্যবসা করাটা খুবই কষ্টকর হয়। হ্যাঁ, তা সেক্ষেত্রে যদি আপনার ম্যানেজমেন্ট যদি আপনার মতো হয় যে না আমার এভাবে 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 যদি চালাই, আমার যদি পনেরো বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা আমার আসে, সেক্ষেত্রে হবে। তা সেক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন। আমি আমি যতটা জানি বা আমার যতটা পরিচিত আছে, আমি যতটা ফেস করেছি, আমি এখান থেকে এটাই বললাম যে আপনি বিশ হাজার টাকা পেতে পারেন, আপনার ইনকাম হতে পারে প্রতি মাসে। তো অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান ভাইয়া আপনাকে আপনার মূল্যবান মতামত জানানোর জন্য, এবং আপনার মূল্যবান মতামতের উপরে আমি এই ভিডিওটাও বানিয়ে ফেললাম। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।